হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি ভাবছিলাম যে কি বানাবো, তা ঘরে দেখলাম একটা ফুলকপি আছে, তো চলো এই ফুলকপিটা দিয়ে আমি একটা নতুন কিছু বানাই। আর ওদিকে দেখো আমার বাবু কি করছে। তো যাই হোক, আমি এবার ফুলকপিটা কেটে নিয়েছি, আর এরপর আমি ফুলকপিটা ধুয়ে নেব। ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি একটু কড়াইতে একটু জল দিয়েছি, হালকা একটু নুন দিয়েছি। এই নুনটা একটু গলতে একটুখানি টাইম লাগবে, তো নুনটা গলার অপেক্ষা ওই দেখো একটু একটু করে নুনটাও গলে যাচ্ছে। এবার আমি ওই কেটে ধুয়ে আনা ফুলকপিগুলো, দেখো ফুলকপিগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, এবার আমি দিয়ে দিলাম। এবার জলটা গরম হলে সিদ্ধ হলেই আমি এবার নামিয়ে নেব। আমি তিন থেকে চার মিনিট মতো একটু জাল দিয়ে নিয়েছি। তো গরম জলের উপরে দিলে পরে বেশিক্ষণ জাল দিতে হবে না, কিন্তু আমি যেহেতু ঠান্ডা জল একটু গরম করে নিয়েছি তাতে একটু টাইম লেগেছে। আর ওদিকে তো আমি ফুলকপিটা নামিয়ে রেখে জলটা ঝরাতে দিয়ে এসেছি। আর এদিকে আমি চারটে লঙ্কা, কাঁচা পাকা দিয়ে লঙ্কা আর একটু ধনে পাতা নিয়ে নিয়েছি। আর তাতে একটুখানি আমি লবণ নিয়েছি এই কারণে আমার বাটাটা তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য। তো চলো আমি এবার এগুলো একটু বেটে নিই, বেশিক্ষণ তো আর টাইম লাগবে না। আর এর সঙ্গে তোমরা একটু জিরেও দিয়ে দিতে পারো। তো আমার যেহেতু জিরে আর ধনে গুঁড়োটা একটু কড়া আছে, কোনো রকম বেশি ফিনিশিং করতে হবে না, তো তার জন্য আর দিলাম না। অনেকে আবার কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কাটা খেতে বেশি পছন্দ করো, তোমরা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও এখানে দিয়ে দিতে পারো। আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা যেহেতু আমার বাটাটাও না খুব তাড়াতাড়ি হয়ে গেল, আর ওই যে একটু লবণ দিয়েছিলাম বলে আরও বেশি তাড়াতাড়ি মানে বাটাটা হয়ে গেল। তো আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, সেই কুলমাখা কুলমাখার একটা ব্যাপার। তো চলো আমি এবার একটু গুছিয়ে নিই। এরকম একটা বাটি নিয়েছি, তোমরা যে কোনো বাটি নিতে পারো। আর এই বাটিতে নিয়ে নিলাম আমি একটু ময়দা, আর এবার নিয়ে নেব একটু চালের গুঁড়ো। এবার ময়দা আমি চার চামচ মতো নিয়েছি, আর চালের গুঁড়োটা তিন থেকে চার চামচ নেব, তোমরা তিন চামচও নিতে পারো। আর আমার এখানে লাগছে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ঘরে ঘরোয়া যে জিনিসগুলো থাকে সবসময় সেইগুলো দিয়েই করে নেব।
তো বাড়তি কোনো কিছুই লাগবে না, একটা নর্মাল ব্যাপার। আর একটুখানি আমি হলুদ নিয়ে নিচ্ছি আর একটুখানি নুন নিয়েছি, কারণ আগে দু একবার আমি নুন দিয়েছি, ওই জন্য একটুখানি দিয়ে দিচ্ছি। যেহেতু চালের গুঁড়ো যাচ্ছে ওই জন্য একটু নুনটা দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে যে লঙ্কাটা আর ধনেপাতাটা বেটেছি তো সেই বাটাটাও দিয়ে দিলাম। এবার একটু একটু করে আমি জল দিয়ে এটা গুলে নেব। জলটা আমি একবারে দেব না, কারণ খুব জলজলীয় হয়ে যেতে পারে, ওই জন্য পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য আমি ওটা একটু জলটা একটু বেশি দিলাম না, একটু একটু করে গুলে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে, আর ধনেপাতা বাটাটা দিয়েছি বলে কালারটা কিন্তু একটু সবুজ সবুজ সাদার উপরে বেশ কিন্তু ভালোই লাগছে। তোমরা এইভাবেও রাখতে পারো। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তোমরা বেটেও দিতে পারো, যেহেতু আমার কাছে গুঁড়ো রয়েছে বলে আমি গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না, একটুখানি দিতে হবে, কারণ যেহেতু বাচ্চা আমার ছোট তো গরম মশলা তারপর চারটে লঙ্কা দিলাম ও খেতে পারবে না, ওই জন্য অতটাও আমি দিচ্ছি না, একটুখানি দিয়ে দিচ্ছি। তো চলো এবার এটার সঙ্গে একটু গুলে নিই। দেখো এটা পাতলা, একেবারে পাতলাও হবে না আর একেবারে যে গাঢ় সেটাও হবে না। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দারুণ। এবার আমি দিয়ে দিচ্ছি হালকা একটু ফুড কালার। তোমরা অনেকে বাড়ি বসে মানে বাজার থেকে চপ এনে খাও না, ওই কালারটা আনার জন্য হালকা, তার জন্য আমি বেশি ফুড কালারটা ব্যবহার করব না, কোনো রকম একটুখানি ব্যবহার করব। এই দেখো একটুখানি দিয়ে দিয়েছি। আর তোমাদের ঘরে যদি কারোর ফুড কালার না থাকে, অনেকের থাকে না অনেক সময়, তো নাও দিতে পারো, এটা এড়িয়েও যেতে পারো। আমার ঘরে রয়েছে যেহেতু তার জন্য আমি এটা দিয়ে দিলাম। একটু ভালো করে একটু মিশিয়ে নিই এবার। এবার আমি দিয়ে দিচ্ছি ও একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো একসঙ্গে ছিল, তো তার জন্য এখন দিয়ে দিলাম। তোমরা এর আগেও দিতে পারো ফুড কালারটা দেওয়ার আগে, তো আমার পরেই ওটা দেওয়া হয়ে গেছে, আর কি করা যাবে, তো দিয়ে দিলাম। এবার একটু আমি ভালো করে আর একবার একটু গুলে নেব। তো দেখো আমার গোলা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এরকম হয়েছে, সবগুলো উপকরণ একসঙ্গে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার চলো রান্নারও জায়গায় যাই। যেহেতু আমি কাঠের উনুনে করব, তো তার জন্য আমি চলে আসলাম উনুনের কাছে। আর এই দেখো আগে প্রথমে আমি তেল দিয়ে একটা দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কি না। এবার আমি এক এক করে ফুলকপি আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো এই গুলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, আর না হলে ওর ভেতরে ওই গুলাটা না গেলে কিন্তু টেস্ট লাগবে না। তো ওটা হতে থাকুক, দেখো হচ্ছে। একটু ধীরে ধীরে মানে জাল দিয়ে এটা করতে হবে, আর নাহলে বেশি জাল দিলে না ভিতরে যতই সিদ্ধ হোক আর যাই হোক পুড়ে যাবে বাইরেটার, ভিতরটাও সেই ইটা হয় না। তো একটু মুচমুচে করে নেব আমি, ওই জন্য ধীরে ধীরে একটু জাল দিয়ে একটু অনেক একটু সময় নিয়ে আমি করছি, বেশি সময় যদিও লাগে না। তো আমি এক এক করে এরকম করে দিয়ে দিলাম। আর বেশি তেলটাও খরচ হয় না জানো তো এইভাবে করলে। আর যে সকল বন্ধুরা আমাকে এতটা ভালোবাসছো, এতটা সাপোর্ট করছো, তোমরা কমেন্ট করে জানাচ্ছ আমার মেনুগুলো তোমাদের এতটা ভালো লেগেছে, আমি সত্যি কথা বলছি তোমাদের এই কথাগুলো, এই এস এম এসগুলোই না আমার মনে হয় যে আমি প্রত্যেকদিন মানে যতটা চেষ্টা আমি পারি তা আমি করে যাব এইভাবে তোমাদের মানে ভালোবাসা পাওয়ার জন্য। আর তোমরা যে আমরা এতটা এত অল্প দিনে এতটা ভালোবাসছো, তারপর বাংলাদেশ থেকে যে বন্ধুগুলো আমাকে এস এম এস করছো, যে দিদিরা বোনেরাগুলো এস এম এস করছো, তো আমার এটা খুব মানে এটা না কোনো যে যা কিছু করো তো এই প্রত্যেকটা কাজের না মানে একটা অন্যরকম ফিল হয় যখন একটা মানুষ পাশে থেকে মানে এতটা ভালোবাসা দেয়। ভালোবাসা পেলে মানুষ কী না করতে পারে। তো তোমাদের ভালোবাসায় না আমার মনে হয় যে কি আমি একদিনও মিস করবো না ভিডিও দিতে। তো তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে যেও আর এইভাবেই পাশে থেকো। আমার দেশ থেকে মানে আমার ইন্ডিয়া থেকেও অনেকে এস এম এস করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশের সবাইকে যারা যারা আমাকে এস এম এস করেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। আর এতে আমার ভালোই লাগে যখন এস এম এসগুলো দেখি, যথেষ্ট চেষ্টা করি রিপ্লাইও দেওয়ার জন্য। তো আমার কথা বলতে বলতে অনেক গল্প করতে করতে আমার ভাজাটা ফুলকপির মানে বড়া বলো ফুলকপির চপ বলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমি একটু সাজিয়ে নিচ্ছি। টমেটো সসটা আমি দিয়ে দিয়েছি উপর দিয়ে, আর আগে থেকে একটু কুচানো ধনে পাতাটা ছিল তো আমি সেইগুলো একটু ছড়িয়ে দিয়েছি। মানে দারুণ একটা দেখতেও সুন্দর হয়েছে এবং খেতে সত্যি কথা খুবই সুন্দর হয়েছে। আমি বানিয়ে আমার পাশের বাড়ির একটা মানে দিদির ছেলে আছে, ওকে আমি ডেকে একটা খাইয়ে দিয়েছিলাম। তো তখন এই টমেটো সস আর হচ্ছে ধনে পাতাটা দিয়েছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে পাশে থেকো, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজে নতুন হলে একটা লাইক দিও, আর পেজটি ফলো করে রেখো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।